আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী অনুশীলনী এক দশমিক চারের এক, দুই, তিন এবং চার আলোচনা করেছিলাম। যারা ভিডিওটা দেখো নাই তারা কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে নিও। আজকে আমি তোমাদের সাথে পাঁচ, ছয় এবং সাত অর্থাৎ যোগ করো, বিয়োগ করো এবং সরল করো এই তিনটি অঙ্ক নিয়ে আলোচনা করব। ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে আশা করি তোমাদের অঙ্কগুলো ভালো করে বুঝবা। আর যারা আগের ভিডিওটা দেখো নাই তারা আগের ভিডিওটা দেখে নিও, কারণ এই অঙ্কগুলো করার জন্য আগের ভিডিওর মধ্যে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম সমহর বিশিষ্ট ভগ্নাংশ, ঠিক আছে? এই সমহর বিশিষ্ট ভগ্নাংশের আলোচনাটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা সবগুলোর মধ্যেই দরকার। তো তোমরা ওই ভিডিওটা আগে দেখে নিও, সব পরে ভিডিওটা তোমরা দেখো। আর যারা যারা আগের ভিডিওটা দেখছো তাদেরকে ধন্যবাদ, তারা এই ভিডিওটা দেখো। তো সর্বপ্রথম আসি, দেখো কি বলছে, যোগ করো পাঁচ বাই আট যোগ তিন বাই ষোলো, ঠিক আছে? তো আমরা এই যোগ করোগুলো সমাধান করে ফেলি। আচ্ছা দেখো, তো পাঁচ বাই আট তিন বাই ষোলো, ঠিক আছে, প্লাস। তো এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে যে লসাগু করা। সর্বপ্রথম কাজ হচ্ছে, তো আট আর ষোলোর আমরা লসাগু করবো। তো আট আর ষোলো যদি আমরা লসাগু করি, আট আর ষোলো, তো দুই দিয়া চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, আবার দুই দিয়া দুই দুগুণে চার, চার দুগুণে আট, আবার দুই দিয়ে যদি আমরা ভাঙাই দুই এক দুই একে দুই, দুই দুগুণে চার। তো দেখো আর কি যায়, আর যায় না। তাহলে দেখো আমাদের লসাগু কত, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট একে আট, আট দুগুণে কত ষোলো। তো লসাগু কত হয়েছে ষোলো। এখন দেখো, এখন আমরা কি করবো, যোগ করবো। তো এখন আমাদের সংখ্যাটা ছিল যে এরকম পাঁচ বাই আট যোগ তিন বাই ষোলো, ঠিক আছে? তো আমাদের লসাগু হয়েছে কত ষোলো, ঠিক আছে? এই যে দেখো লসাগু কত হয়েছে ষোলো। এখন দেখো উপরে কত পাঁচ, পাঁচ লিখে আমরা একটা গুণ চিহ্ন দিব, ঠিক আছে? এখন গুণ চিহ্ন দিয়ে কি করবো, এটা নিচে কত আছে আট, এই কথাটা তোমরা সবসময় মনে রাখবে, এটা নিচে কত আট। এখন আমরা লসাগুরে যে নিচে সংখ্যাটা আছে সেটা দিয়ে ভাগ করবো, ঠিক আছে? তো ষোলোতে আটটা ভাগ দিলে কত দুই, যেটা ভাগফল বেরোবো ওইটা উপরের সাথে কি হইব, গুণ হইব, ঠিক আছে, যোগ। পরে এখানে কত তিন, তিন লিখে আমরা একটা গুণ চিহ্ন দিব, এটা নিচে কত ষোলো। এখন তুমি যদি ষোলো দিয়া ষোলোরে ভাগ করো তাহলে তোমাদের কত আসবে এক। এখন তিনের সাথে আমরা কত গুণ করবো এক। তো এবার দেখো কত আসছে, পাঁচ দুগুণে দশ যোগ তিন একে তিন, নিচে কত ষোলো। তো দেখো তেরো আর নিচে কত ষোলো। এই যে এটি হচ্ছে আমাদের কি অ্যান্সার, এই যে দেখো তেরো বাই ষোলো, এটি হচ্ছে কি আমাদের যোগফল। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো।
তারপর দেখো খ নাম্বারটা, ছয় যোগ এক সমস্ত ছয় ভাগের সাত। আমি তোমাদের সমস্ত ভাঙানো শিখেছিলাম, এই দেখো এটা এইভাবে আছে এক সমস্ত ছয় ভাগের সাত, ঠিক আছে। তো সমস্ত ভাঙায় কিভাবে, ছয় যোগ সাত একে সাত, নিচে যা আছে তাই লিখবো, সাত একে সাত আর ছয় যদি আমরা যোগ করি তাহলে কত হয় তেরো, ঠিক আছে। এখন এটা আমরা যোগফল বের করবো। এখন দেখো ছয় নিচে মনে মনে কি আছে এক, এখন সাত আর একে লসাগু করলে কত হইব সাতই হইব। এখন ছয় আমি যে বললাম গুণ চিহ্ন দিতে হইব, তো ছয় নিচে এক, এক দিয়ে সাতের ভাগ দিলে কত সাত, যোগ উপরে কত তেরো গুণ, এখন দেখো এটা নিচে সাত আর লসাগু কত সাত, সাত দিয়ে সাতের ভাগ দিলে কত থাকে এক। এখন দেখো ছয় সাতা কত, ছয় সাতা হচ্ছে বিয়াল্লিশ যোগ তেরো একে তেরো, নিচে কত সাত। এখন বিয়াল্লিশের সাথে তেরো যোগ করলে হয় কত পঞ্চান্ন, নিচে কত সাত। এটি হচ্ছে কি যোগফল। আশা করি খ নাম্বারটা তোমরা বুঝছো। এখন আসো গ নাম্বারটা, ঠিক আছে। ক নাম্বারটা দেখো, গ নাম্বারটা এই যে এরকম আছে, আট সমস্ত পাঁচ ভাগের তেরো যোগ বারো সমস্ত সাত ভাগের ছাব্বিশ। এখন সবার প্রথম কাজ হচ্ছে আমাদের সমস্ত ভাঙানো। আটের সাথে তেরো গুণ করবা, সাথে কত পাঁচ যোগ করবা, তাহলে তোমাদের কত আসবে একশো নয়, আর নিচে কত তেরো যোগ, এখন বারোর সাথে ছাব্বিশ গুণ করবা, সাতের সাথে কি করবা যোগ করবা, তাহলে আসবে তিনশো উনিশ, নিচে কত ছাব্বিশ। এখন তেরো আর ছাব্বিশে তোমরা লসাগু নির্ণয় করো, তেরো আর ছাব্বিশে লসাগু হবে ছাব্বিশ, ঠিক আছে। এখন তো সেম প্রসেস আমাদের, দেখো তো আমাদের লসাগু দিব কত ছাব্বিশ লসাগু, এখন তেরো দিয়া ছাব্বিশে ভাগ করবো, তেরো দিয়া ছাব্বিশে ভাগ করলে হয় দুই, তাহলে একশো নয় গুণ দুই যোগ এখানে কত তিনশো উনিশ, তিনশো উনিশের সাথে কি কত গুণ করতে হইব, কারণ নিচে কত ছাব্বিশ, ছাব্বিশ আমরা ছাব্বিশে ভাগ করলে কত পাবো এক, তাহলে একশো নয়ের সাথে যদি তোমরা দুই গুণ করো তাহলে হইব দুইশো আঠারো যোগ তিনশো উনিশ, নিচে কত ছাব্বিশ। এখন তোমরা গুণ করে দাও পাঁচশো সাঁইত্রিশ, নিচে কত ছাব্বিশ, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝছো। এই দেখো তোমরা চাইলে এটাও অ্যান্সার লিখতে পারো অথবা কি করতে পারো ভাঙায়া এইভাবে সমস্ত আকারে লিখতে পারো। তো আমি বলবো যে উপরেরটা তুমি অ্যান্সার লিখলে তোমাদের অঙ্ক কি হবে, ঠিক আছে। এখন দেখো ঘ নাম্বারটা সত্তর মিটার, এই যে আমি যদি তোমাদের ঘ নাম্বারটা দেখাই, সত্তর মিটার নয় সমস্ত সাত ভাগের দশ সেন্টিমিটার যোগ আশি মিটার সতেরো সমস্ত পঞ্চাশ ভাগের তিন সেন্টিমিটার, পরে হচ্ছে চল্লিশ মিটার সাতাইশ সমস্ত পঁচিশ ভাগের নয় সেন্টিমিটার, ঠিক আছে। তো এখন আমরা উত্তরে চলে আসি। এখন দেখো সমাধানটা দেখো, সবার প্রথম আমাদের কাজ হচ্ছে এই যে দেখো সত্তর মিটার আর বিশ সমস্ত সতেরো ভাগের দশ সেন্টিমিটার প্লাস আশি মিটার সতেরো সমস্ত তিন পঞ্চাশ ভাগের তিন সেন্টিমিটার, ঠিক আছে। সবার প্রথম আমরা কি করব, সবার প্রথম আমাদের কাজ হচ্ছে গিয়া যে মিটার আর সেন্টিমিটার আছে এটার আমরা আলাদা করে লিখবো, ঠিক আছে।
তো চলো আমরা দেখি। এই দেখো এখানে কত মিটার আছে, সত্তর মিটার, আশি মিটার, কত মিটার, চল্লিশ মিটার। এই যে যদি দেখাই আমি তোমাদের, এই যে দেখো সত্তর মিটার, আশি মিটার আর কত, চল্লিশ মিটার। আমরা মিটারগুলারে কি করে লিখবো, আলাদা করে লিখবো, ঠিক আছে? তো মিটারগুলার আমরা কি করছি, আলাদা করে লিখছি। তো এখন প্লাস আমাদের যে সেন্টিমিটার ছিল সেগুলার আমরা কি করে লিখবো, আলাদা করে লিখবো, ঠিক আছে? তোমাদের আমি যদি এই পাশে দেখাই তো এটা এরকম ভাবে হয়। দেখো মিটার ছিল সত্তর মিটার যোগ আশি মিটার যোগ চল্লিশ মিটার, ঠিক আছে? এগুলা ছিল মিটার। এখন সেন্টিমিটার ছিল কত, দশ ভাগের সাতানব্বই যোগ পঞ্চাশ ভাগের আটশো তিপ্পান্ন যোগ পঁচিশ ভাগের ছয়শো চুরাশি। এখন তোমরা বলতে পারো যে এটা কিভাবে হইলো। এই যে দেখো, এই যে এগুলারে সমস্ত ভাঙানোর পর আমাদের কি ওই সংখ্যাটা কি আসছে। তো তোমরা সমস্ত কিভাবে ভাঙাবা আমি বইলা দিছি। তো এটা বিশের সাথে দশ গুণ দিবা, সতেরোর সাথে যোগ দিবা, আবার সতেরোর সাথে পঞ্চাশ গুণ দিবা, আর তিনের সাথে কি করবা, যোগ দিবা। তারপর দেখো সাতাশের সাথে পঁচিশ গুণ দিবা, আর নয়ের সাথে কি করবা, যোগ করবা। তো তোমরা যোগ করার পর তোমাদের কি এভাবে আসবে, ঠিক আছে? এখন তোমরা যদি মিটারগুলো যোগ করো তাহলে হবে কত, একশো নব্বই মিটার, ঠিক আছে? একশো নব্বই মিটার। আর দেখো নিচে দশ, পঞ্চাশ আর পঁচিশ, দশ পঞ্চাশ আর পঁচিশের লসাগু তোমরা নির্ণয় করার পর তোমাদের লসাগু আসবে কত, পঞ্চাশ। এখন দেখো উপরে ছিল সাতানব্বই, তো এখন সাতানব্বই গুণ দশ দিয়া যদি পঞ্চাশটা ভাগ দাও তাহলে কত আসবে, পাঁচ। পরে যোগ উপরে আসছিল আটশো তিপ্পান্ন, আটশো তিপ্পান্ন। এখন পঞ্চাশ দিয়ে পঞ্চাশে ভাগ দিলে কত আসবে, এক। পরে যোগ উপরে কত, ছয়শো চৌরাশি। এখন ছয়শো চৌরাশির সাথে তুমি যে পঁচিশ দিয়ে পঞ্চাশে ভাগ দাও তাহলে কত আসবো, দুই, ঠিক আছে? এখন দেখো একশো নব্বই যোগ তোমরা যদি সাতানব্বইয়ের সাথে পাঁচ গুণ করো তাহলে তোমাদের আসবে চারশো। এই যে আমি এখানেই দেখাই, দেখো এ পর্যন্ত তো তোমরা বুঝছো। এই যে দেখো একশো নব্বই মিটার যোগ সাতানব্বই সাথে পাঁচ গুণ করার পর তোমাদের আসে চারশো পঁচাশি, আর আটশো তিপ্পান্নর সাথে এক গুণ করলে চারশো তিপ্পান্ন, আর ছয়শো চৌরাশির সাথে দুই গুণ করলে তেরোশো আটষট্টি। এখন তোমরা এটা উপরে যোগ করার পর তোমাদের আসবে সাতাইশশো ছয়, নিচে কত পঞ্চাশ। তো তোমরা চাইলে এই যে একশো নব্বই যোগ সাতাইশশো ছয় বাই পঞ্চাশ এভাবে উত্তর রাখতে পারো, অথবা চাইলে নিচে ভাবে কি করতে পারো, ভাঙায় লিখতে পারো, ঠিক আছে? তো আশা করি যোগগুলো তোমরা সকলে বুঝছো। এখন তোমাদের বিয়োগের গুলো আসি। এই দেখো ছয় নম্বরে হচ্ছে তোমাদের বিয়োগ। এখন তোমাদের বিয়োগটা আমি দেখাই। এবার দেখো তিন ভাগের আট আর এক ভাগের সাত, যোগ আর বিয়োগ একবারে সেম, মানে আগেরটা আমরা যেমন যোগ করছি এটা আমরা বিয়োগ করবো। সর্বপ্রথম আটার সাথে লসাগু, আটার সাথে লসাগু চাই না, তাই আমরা গুণ করে দেবো। সাত আটা কত, ছাপ্পান্ন, ঠিক আছে? এখন দেখো সাত আটা কত হয়েছে, লসাগু কত ছাপ্পান্ন। এখন আট দিয়ে ছাপ্পান্ন ভাগ দিলে হইব কত সাত, তাহলে তিন গুণ সাত, পরে বিয়োগের বিয়োগ। আর দেখো সাত দিয়ে ছাপ্পান্ন ভাগ দিলে হইব আট, তাহলে কত উপরে এক গুণ আট, তো তিন সাতা একুশ বিয়োগ আট একে আট, একুশ থেকে আট বিয়োগ দিলে হইব কত তেরো, নিচে কত ছাপ্পান্ন। এটাই হচ্ছে কি উত্তর।
এখন আসো খ নাম্বারটা। খ নাম্বারটা দেখো আট গুণ পনেরো করো, আট গুণ পনেরো সাথে কত যোগ চার, তাহলে তোমাদের কত আসবে একশো চব্বিশ, আর নিচে পনেরো পনেরো, আর এখানে সাতের সাথে পাঁচচল্লিশ প্রথমে গুণ করবা, তারপর কত তেরোর সাথে কি করবা যোগ করবা, করার পর তোমাদের কত আসবে তিনশো আঠাইশ যোগ কত, ঠিক আছে, তার নিচে কত হচ্ছে পঁয়তাল্লিশ। এখন পনেরো আর পঁয়তাল্লিশের লসাগু করো, তোমাদের লসাগু আসবে কত পঁয়তাল্লিশ। এখন একশো চব্বিশের সাথে গুণ দিবা কত পনেরো দিয়া পঁয়তাল্লিশে ভাগ করো, তাহলে কত তিন, তাহলে একশো চব্বিশ গুণ তিন, পরে বিয়োগের বিয়োগ, এখানে তিনশো আঠাইশ আগে লিখবা, নিচে কত পঁয়তাল্লিশ। এখন পঁয়তাল্লিশ দিয়ে পঁয়তাল্লিশে তুমি ভাগ করলে কত পাইবা এক, তাহলে এই যে দেখো এখানে কত এক। এখন একশো চব্বিশ সাথে তিন গুণ করার পর আসবে তিনশো বাহাত্তর বিয়োগ, আর তিনশো আঠাশ সাথে এক গুণ করলে তিনশো আঠাইশ। এখন তুমি যদি তিনশো বাহাত্তর থেকে তিনশো আঠাইশ বিয়োগ করো তাহলে তোমার অ্যান্সার আসবে কত চুয়াল্লিশ, আর নিচে কত পঁয়তাল্লিশ, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝছো। এখন দেখো গ নাম্বারটা বিশ মাইনাস নয় সমস্ত একুশ ভাগের বিশ, ঠিক আছে। এখন সবার প্রথম কাজ হচ্ছে আমাদের সমস্ত ভাঙানো। এখন নয়ের সাথে একুশ গুণ করবা আর বিশের সাথে কি করবা যোগ করবা, তাহলে তোমাদের কত আসবো দুইশো নয় আসবো, আর নিচে কত একুশের একুশ। এখন বিয়োগ করি আমরা, তো দেখো বিশের নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে কি একুশ আর একের লসাগু কত একুশ। এখন বিশ গুণ বিশের নিচে যেহেতু ওয়ান, তাহলে কি একুশের একুশ হইব, কারণ এক দিয়ে একুশে ভাগ দিলে কত একুশই, তাহলে বিশ গুণ একুশ, আর দুইশো নয়, এখানে দুইশো নয়, দুইশো নয় নিচে কত একুশ। এখন দুইশো নয় নিচে যেহেতু একুশ, তাহলে একুশ দিয়ে একুশে ভাগ করলে কত এক, ঠিক আছে। এখন দেখো চারশো বিশ বিয়োগ কত দুইশো নয়, তো তোমাদের অ্যান্সার আসবে কত দুইশো এগারো, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে দেখো দুইশো এগারো বাই একুশ হইব, একুশটা মানে নিচে এসে পড়ছে, এই যে দেখো এখানে দেওয়া আছে, তো তোমরা বুঝে নিও। তো গ নাম্বারটা দেখো, ওই যে আমরা আগে যে অঙ্কটা করলাম সেন্টিমিটার, ঠিক ওইটার মতোই সেম যদি তোমাদের দেখাই। তো এই যে দেখো পঁচিশ কেজি দশ সমস্ত পাঁচ ভাগের দু গ্রাম বিয়োগ সতেরো কেজি সাত সমস্ত সাত ভাগের পঁচিশ গ্রাম, ঠিক আছে। তো এটা আমরা যদি দেখি, তো সবার প্রথম আমাদের কাজ হচ্ছে কি জানো, সবার প্রথম আমাদের কাজ হচ্ছে যে পঁচিশ আর ই আমরা যোগ করে নেবো একসাথে। হয়তো এখানে বক্স আকারে দেখে তোমরা বুঝতেছো না, আমি তোমাদের যদি করাই দেই তো দেখো এটা কিভাবে আসছে। সবার প্রথম এভাবেই এখানে করাই, আচ্ছা আমি যদি এখানেই দেখাই, এই যে অঙ্কটা দেখো এটা এরকম আছে, পঁচিশ আর সতেরো কি হইব বিয়োগ হইব, সবার প্রথম পঁচিশ বিয়োগ সতেরো, ঠিক আছে, মানে পঁচিশ আর সতেরো বিয়োগ হইব, আর কি হইব এত কেজি, ঠিক আছে, এত কেজি আর গ্রামগুলো একসাথে হইব। তো দশ সমস্ত পাঁচ ভাগের এক বিয়োগ সাত সমস্ত সাত ভাগের পঁচিশ, ঠিক আছে। তো আশা করি এ পর্যন্ত বুঝছো। এত কি গ্রাম, মানে আমরা গ্রাম আর এগুলা কি করলাম আলাদা আলাদা করলাম। তো এখন দেখো আলাদা আলাদা করার পর আমরা যখন সমস্ত ভাঙাবো, এই দেখো যখন সমস্ত ভাঙাবো তো পঁচিশ থেকে যখন সতেরো বিয়োগ দিছি তাহলে কত হয়েছে আট কেজি। এখন আমরা সমস্ত ভাঙাইছি, দশের সাথে পাঁচ গুণ করছি পঞ্চাশ আর এক যোগ করছি কত হয়েছে একান্ন, একান্ন বাই পাঁচ বিয়োগ সাতের সাথে পঁচিশ গুণ করছি আর সাতের সাথে কি করছি যোগ করছি, তাহলে একশো বিরাশি নিচে কত পঁচিশ। এখন আমরা পাঁচ আর পঁচিশের লসাগু নির্ণয় করবো, তো পাঁচ আর পঁচিশের লসাগু কত পঁচিশ, তো পঁচিশ দিয়া পাঁচ দিয়া পঁচিশটা ভাগ করলে পাঁচ, তাহলে কি হবে একান্ন গুণ পাঁচ আর বিয়োগ একশো বিরাশি, আর নিচে এটা নিচে তো পঁচিশ, পঁচিশটা পঁচিশে ভাগ করলে কত এক। এখন দেখো আট কেজি যোগ দুশো পঞ্চান্ন বিয়োগ কত একশো বিরাশি বাই কত পঁচিশ। এখন দেখো আট কেজি যোগ দুশো পঞ্চান্নতে একশো বিরাশি বিয়োগ দিলে কত তিয়াত্তর, আর নিচে পঁচিশের পঁচিশ। তোমরা চাইলে এই যে এই লাইনটার মধ্যে কি করতে পারো উত্তরটা শেষ করে দিতে পারো, আর চাইলে পরের লাইনটা কি সমস্ত ভাঙায় লিখতে পারো, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা ছয় সাত নির্ণয় করলাম, এখন সরি আমরা পাঁচ ছয় যোগ এবং বিয়োগগুলা কমপ্লিট করলাম। এখন আমরা যে সরল করো আছে এটা কমপ্লিট করব। তো দেখো তোমরা তো সরল করো, তো এটাও কি সেম অঙ্ক, ঠিক আছে। সবার প্রথম আমাদের কাজ হচ্ছে লসাগু নির্ণয় করা। সবার প্রথম সমস্ত ভাঙাইবা, যে তোমরা যদি সমস্ত থাকে তাহলে সমস্ত ভাঙাইবা, নয়তো এই যে দেখো এটা আছে। তো সবার প্রথম আমরা প্রথম কাজ হচ্ছে কি লসাগু নির্ণয় করা। তো যেহেতু এটার মধ্যে সব বিয়োগ আছে তো আমরা এটা কি করে নিব, বিয়োগ করে নিব। তো আমরা দেখো লসাগু নির্ণয় করছি, লসাগু কত এসছে ছাপ্পান্ন। এখন দেখো পনেরো, পনেরো নিচে কিছু আছে নাই, তাহলে পনেরো গুণ কি হবো ছাপ্পান্ন বিয়োগ আটের নিচে তিনের নিচে কত আছে আট, তাহলে আট দিয়ে তুমি ছাপ্পান্নর ভাগ দাও সাত, তাহলে তিন সাতা কত হইব একুশ, ঠিক আছে, গুণ হয়ে যাব গা বিয়োগ, আর নিচের নিচে কত সাত, তো উপরে কত চার, তো চারের সাথে কত গুণ হইব আট, তো চার এটা কত বত্রিশ। তো এখন দেখো যদি তোমরা এখানে মাইনাস কমন নাও তাহলে দেখো কি হবে আটশো চল্লিশ মাইনাস একুশ যোগ কত বত্রিশ, তাহলে আটশো চল্লিশ বিয়োগ তিপ্পান্ন, তাহলে কত আটশো সাতাশি, ঠিক আছে। তোমরা চাইলে এইখান পর্যন্ত কি করতে পারো উত্তরটা রাখতে পারো। তো এখন দেখো যে পরের অঙ্কটা খ নাম্বার, খ নাম্বারও সেম। দেখো এখানে সবার প্রথম তোমাদের কাজ হচ্ছে সমস্ত ভাঙানো। তো তোমরা এই লাইনটা পর্যন্ত পারবা, তো আমি পরের লাইনটা থেকে দেখাই নয় বিয়োগ তেষট্টি ভাগের ষোলো বিয়োগ তেইশ ভাগের আট যোগ নয় ভাগের বত্রিশ, ঠিক আছে। এখন দেখো তো নয় নিচে কিছু নাই, ষোলো আট আর বত্রিশ আছে, তো ষোলো আট আর বত্রিশের লসাগু নির্ণয় করবা। তো ষোলো আট আর বত্রিশের লসাগু হচ্ছে কত বত্রিশ। তো যেহেতু নয় নিচে কিছু নাই মনে মনে কি আছে এক, এখন এক দিয়ে বত্রিশে ভাগ দিলে কত বত্রিশই, তাহলে কত নয় গুণ বত্রিশ। এবার দেখো এখানে কত তেষট্টি, তো সবার প্রথম আমরা তেষট্টি লিখে কি দিছি গুণ, ষোলো দিয়ে বত্রিশে ভাগ করো কত হয় দুই, তাহলে তেষট্টি গুণ কত দুই, পরে বিয়োগের বিয়োগ। তো এখন এটা নিচে কত তেইশ, তেইশ নিচে কত আট, এখন আট দিয়ে বত্রিশে ভাগ করো চার, তাহলে কত তেইশ গুণ চার যোগ পরে নয়, নয় গুণ দাও, গুণ দিলাম, তাই এটার নিচে কত বত্রিশ, তো বত্রিশে বত্রিশে ভাগ দিলে কত এক, ঠিক আছে। তো এখন তোমরা নয় দিয়া দেখো নয় দিয়ে আমরা বত্রিশে গুণ করার পর আমাদের আসছে কত দুইশো আটাশি বিয়োগ তেষট্টি গুণ দুই কত একশো ছাব্বিশ, আর তেইশ গুণ চার কত বিরানব্বই যোগ নয় কে নয়। তো এখন আমরা যোগ বিয়োগ করার পর আমাদের কত আসবে দেখো দুইশো সাতানব্বই বিয়োগ কত দুইশো আঠারো, ঠিক আছে। এখন দেখো সাতানব্বই থেকে দুইশো আঠারো বিয়োগ করলে কত উনআশি বাই কত বত্রিশ। তোমরা চাইলে এখানেও কি অ্যান্সারটা রাখতে পারো। এখন গ নাম্বারটা, তো আমরা ক খ কমপ্লিট করলাম, এখন আমরা গ নাম্বারটা কমপ্লিট করব। তো দেখো সমস্ত ভাঙানোর পরের লাইন থেকে দেখাই, সমস্ত ভাঙাইতে তোমরা পারবাই, নিচেরটার সাথে গুণ উপরেরটার সাথে কি যোগ, ঠিক আছে, নিচে যা আছে তাই। তো এখন গ নাম্বারটা কি বলছে, দুই সমস্ত দুই ভাগের এক মাইনাস চার সমস্ত পাঁচ ভাগের তিন মাইনাস এগারো যোগ সতেরো সমস্ত সাত ভাগের পনেরো। এখন দেখো গ নাম্বারটার উত্তরটা যদি দেখি, তো তোমরা সর্বপ্রথম তোমাদের কাজ হচ্ছে সমস্ত ভাঙানো। তো দুইয়ের সাথে দুই গুণ করো, একের সাথে যোগ করো, দুই দুগুণে চার আর একে কত পাঁচ, নিচে যা আছে তা দুইয়ের দুই। এখন পাঁচের সাথে চার গুণ করো, তিনের সাথে যোগ করো, তো চার পাঁচা বিশ আর তিন যোগ করলে কত তেইশ, নিচে পাঁচের পাঁচ, এগারোর এগারো, পরে সতেরোর সাথে পনেরো গুণ করো আর সাতের সাথে কি করবা যোগ করবা, তাহলে তোমার আসবে দুইশো বাষট্টি, নিচে পনেরোর পনেরো। এখন দেখো পাঁচ বাই দুই তেইশ বাই পাঁচ মাইনাস এগারো যোগ দুইশো বাষট্টি বাই পনেরো। এখন দুই পাঁচ এগারো নিচে তো এক, এটা নিচে কত পনেরো, তো দুই পাঁচ আর পনেরো আমরা লসাগু নির্ণয় করবো। তো দুই পাঁচ আর এগারো যদি লসাগু নির্ণয় করি তাহলে তোমাদের লসাগু আসবে কত তিরিশ। তোমরা যারা লসাগু নির্ণয় করতে পারো না, তো আমি লসাগুটা আরেকবার দেখা যায় দুই পাঁচ আর কত পনেরো। তো এখন দেখো আমাদের দুই দিয়া যায় না, পাঁচ দিয়েই যায়, তো দুইয়ের দুই, পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, আর যায় না, পাঁচ দুগুণে দশ, তিন দশে কত তিরিশ, তো আমাদের লসাগু কত তিরিশ। এখন দেখো উপরে কত পাঁচ গুণ এখানে দুই, দুই দিয়ে তিরিশে ভাগ করো তাহলে কত পনেরো, তো পনেরো দুগুণে কত তিরিশ, তো এই যে এখানে কত পাঁচ গুণ পনেরো মাইনাস উপরে তেইশ নিচে কত পাঁচ, এখন পাঁচ দিয়ে তিরিশে ভাগ করো ছয়, তাহলে তেইশ গুণ ছয় বিয়োগ এগারো, এগারো নিচে এক, এক দিয়ে তিরিশে ভাগ করো তিরিশ, তাহলে এগারো গুণ তিরিশ যোগ দুইশো বাষট্টি, নিচে কত পনেরো, পনেরো দিয়ে তিরিশে ভাগ করো দুই, পনেরো দুগুণে তিরিশ, তাহলে দুইশো বাষট্টি গুণ দুই। এখন পাঁচের সাথে পনেরো গুণ করলে পঁচাত্তর, তেইশের সাথে ছয় গুণ করলে একশো আঠাইশ মাইনাস এগারোর সাথে তিরিশ গুণ করলে হয় তিনশো তিরিশ, দুইশো বাষট্টির সাথে দুই গুণ হয় পাঁচশো চব্বিশ, নিচে কত তিরিশ। এখন যোগ বিয়োগ করো, পঁচাত্তরের পঁচাত্তরের সাথে পাঁচশো চব্বিশ যোগ করো তাহলে কত হয়, আর একশো আটত্রিশ যোগ কত তিনশো তিরিশ, তাহলে কত আটশো নিরানব্বই বিয়োগ চারশো আটষট্টি। এখন আটশো নিরানব্বই থেকে চারশো আটষট্টি বিয়োগ করো, তোমার আসবে একশো একত্রিশ বাই তিরিশ। তো আশা করি তোমরা বুঝছো, ঠিক আছে। তো আজকে আমি তোমাদের সাথে সাত না সরি পাঁচ যোগ করো, ছয় বিয়োগ করো এবং সাত সরল করে তিনটি অঙ্ক নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা যেই আট নয় দশ এগারো যে অঙ্কগুলো আছে এগুলো সব নিয়ে আলোচনা করবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।